সংরক্ষিত সিটে ডাক্তারি পড়বার জন্য ভর্তি হওয়া, এই সিটের সংখ্যাটা কম নয়। এবং তাদেরকে এই সংরক্ষিত সিটে ভর্তি হতে গেলে তারা যখন আবেদন করবে তখন সার্টিফিকেট দিতে হয়, তারা যখন কাউন্সেলিং করবে তখন সার্টিফিকেট দিতে হয়, এবং কলেজে যখন তারা যাবে তখনও সার্টিফিকেট দিতে হয়। ফলে তিনটে জায়গাকে ওভারকাম করে তারা ভর্তি হয়ে গেল, তার মানে এটাই আমরা বলতে চাই যে বড় একটা দুর্নীতির চক্র যদি জড়িত না থাকে তাহলে এটা কোনোদিন হওয়া সম্ভব নয়। এগুলো না সব ছোটোখাটো ব্যাপার। স্বাস্থ্য নিয়ে যা দুর্নীতি আছে, বদলি থেকে শুরু করে প্রমোশন থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে, এমনকি এই সংরক্ষিত সিটে ভর্তি হওয়া থেকে শুরু করে, তাহলে দেখতে পাবেন স্বাস্থ্য দপ্তর হচ্ছে বড় মাছ এবং অন্য যে দুর্নীতিগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ছোট মাছ। এবং সবচেয়ে বড় দুর্নীতি যদি বলেন স্বাস্থ্য দপ্তরের, সেটা ওষুধ কেনা থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে বদলি থেকে শুরু করে সবটার মধ্যেই আছে, স্বজন পোষণ আছে, অর্থনৈতিক দুর্নীতি আছে।
মেডিকেলে ভর্তি সংক্রান্ত অনিয়মের একটি মামলায় সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকারের আইনজীবী স্বীকার করে নিয়েছেন যে আমাদের রাজ্যে মেডিকেলে ভুয়ো জাতিগত শংসাপত্রকে ব্যবহার করে চোদ্দ জন তারা ডাক্তারি পড়ছেন। আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটা কতটা উৎকণ্ঠার এবং কতটা ভয়ঙ্কর?
দেখুন, যেটা এখনো পর্যন্ত মানে ওই কোর্টে দাখিল হয়েছে, সেটা সরকার করুক বা অন্য কোনোভাবেই হোক না কেন, এটা হিমশৈলের চূড়া মাত্র। তার কারণ এই যে সংরক্ষিত সিটে ডাক্তারি পড়বার জন্য ভর্তি হওয়া, এই সিটের সংখ্যাটা কম নয়। আপনি জানেন যে S C candidate, S T candidate, O B C, economically weaker section, তার সঙ্গে পিডব্লিউডি মানে যারা ফিজিক্যাল ডিসেবিলিটি আছে, সবার জন্যই সংরক্ষিত সিট আছে। এবং তাদেরকে এই সংরক্ষিত সিটে ভর্তি হতে গেলে তারা যখন আবেদন করবে তখন সার্টিফিকেট দিতে হয়, তারা যখন কাউন্সেলিং করবে তখন সার্টিফিকেট দিতে হয়, এবং কলেজে যখন তারা যাবে তখনও সার্টিফিকেট দিতে হয়। ফলে তিনটে জায়গাকে ওভারকাম করে তারা ভর্তি হয়ে গেল, তার মানে এটাই আমরা বলতে চাই যে বড় একটা দুর্নীতির চক্র যদি জড়িত না থাকে তাহলে এটা কোনোদিন হওয়া সম্ভব নয়। এবং সব মিলিয়ে যদি বলেন, গত দশ বছরে এই সংরক্ষিত সিটে ভর্তি হওয়া ক্যান্ডিডেটদের সংখ্যা প্রায় পঁচিশ হাজার হবে। ফলে এতগুলো ছাত্রছাত্রীদের নথি যদি মানে যাচাই করতে হয়, সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার হবে। কিন্তু এটা ঠিক যে আমাদের রাজ্যে সত্যি কথা বলতে কোনোটাই বোধহয় এখন আর মানে মানে আমরা মানে অস্বাভাবিক কিছু নয়। এবং এটাও ঠিক যে যা আপনি দেখছেন শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি, যা আপনি দেখছেন ওই রেশনের ক্ষেত্রে দুর্নীতি বা পৌরসভার ক্ষেত্রে দুর্নীতি, এগুলো না সব ছোটোখাটো ব্যাপার। স্বাস্থ্য নিয়ে যা দুর্নীতি আছে, বদলি থেকে শুরু করে প্রমোশন থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে এমনকি এই সংরক্ষিত সিটে ভর্তি হওয়া থেকে শুরু করে, তাহলে দেখতে পাবেন স্বাস্থ্য দপ্তর হচ্ছে বড় মাছ এবং অন্য যে দুর্নীতিগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ছোট মাছ। আমরা তাই যেদিন রায় বেরিয়েছিল ওই আমাদের মহামান্য জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির, তখন আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু তারপর দেখলাম যে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেল, যে দুই জাজের মানে বিষয় নিয়ে আবার সুপ্রিম কোর্টে চলে গেল এবং সেখানে রাজ্য সরকার তার সরকারি ট্যাক্সের টাকা, জনগণের টাকা খরচ করে সেই মামলা সেখানে লড়ছেন এবং কি লড়ছেন যাতে এই সিবিআই তদন্ত হচ্ছে বন্ধ হয়ে যায়। এও এক নজিরবিহীন ঘটনা যে দুই জাজের বিতর্ক সামলানোর জন্য সুপ্রিম কোর্টে তাকে নিয়ে যেতে হয়েছে বিচার ব্যবস্থাকে।
কিন্তু স্যার, আমি বলছি যে দুর্নীতির পার্টটা যদি আমি সরিয়েও দিই, যারা এই ভুয়ো ডাক্তার, জুনিয়র ডাক্তারদের ওপর আমরা কি করে ভরসা করব? আমরা কাদের কাছে চিকিৎসা করাতে যাচ্ছি?
এটাই তো বড় প্রশ্ন। সত্যি সত্যি তাই যে ভুয়ো ডাক্তার মানে দুটো তিনটে বিষয় এখানে না আপনাকে বলতে হবে যে এক তো ভুয়ো সার্টিফিকেট দিয়ে কারা ভর্তি হয়েছে, এই সংখ্যাটা কত, এটা আমরা বলতে পারবো না। একটা জিনিস সারফেসে এলো এবং এটাও ঠিক যেটা যেটুকু এসেছে এটা সত্যি সত্যি হিমশৈলের চূড়া, এর গভীরে আরও অনেক অনেক থাকতে পারে। এবং একই সঙ্গে আপনি দুটো জিনিস না আমরা হাইলাইট করতে চাই। আপনি দেখবেন ন্যাশনাল মেডিকেল কমিশন দুটো মানে এর মধ্যে দুটো হচ্ছে আদেশনামা বার করেছে। একটা হচ্ছে জিরো পার্সেন্টাইল। জিরো পার্সেন্টাইল মানে হচ্ছে যে কোনো একটা প্রবেশিকা পরীক্ষাতে সবচেয়ে নিম্ন যে নাম্বার পেয়েছে সেটা জিরো হতে পারে, তার থেকে কমও হতে পারে, নেগেটিভ নাম্বারও হতে পারে, সেই নাম্বার পেলেও সে এমডিএমএসে ভর্তি হতে পারবে। এরকম জিরো পার্সেন্টাইল পেলেও মানে সবচেয়ে কম নাম্বার পেলেও সে হচ্ছে ডিএম এমসিএইচে ভর্তি হতে পারবে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? এই পরীক্ষাগুলো নেওয়ার কি কোনো মানে আর কোনো গুরুত্ব আছে? আপনি তো পরীক্ষায় বসলেই এবং সবচেয়ে কম নাম্বার পেলেও আপনি এমএসএমডি ভর্তি হতে পারছেন, আপনি ডিএম এমসিএইচ ভর্তি হতে পারছেন। এবং অবধারিতভাবে এটাই নিয়ম যে এই ভর্তিগুলো সরকারি ক্ষেত্রে হবে না, বেসরকারি ক্ষেত্রে হবে এবং সেখানে টাকা দিয়ে ভর্তি হবে। এমডিএমএস এর সিট নিলাম হচ্ছে। ফলে একদিকে হচ্ছে ভুয়ো, তারা ভুয়ো সার্টিফিকেট দাখিল করে তারা ভর্তি হচ্ছে, আরেকদিকে যার পয়সা আছে সে হচ্ছে সিটটাকে নিলামে কিনে সে পরীক্ষায় বসে জিরোরও কম মার্কস পেয়ে সে কিন্তু ডিএম এমসিএইচে ভর্তি হয়ে যাচ্ছে। সব মিলিয়ে যেটা হবে, এই ডাক্তাররা যখন পাস করে বেরোবে না, এর কোথাও কিছু লেখা থাকবে না, ফলে বিভ্রান্ত হবেন, প্রতারিত হবে আমার সাধারণ মানুষ এবং সত্যি সত্যি আমাদের স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় সামনের দিনে আছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আপনি যা বলছেন একেবারে শিক্ষা নিয়োগ দুর্নীতির সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। এই শিক্ষা নিয়োগ দুর্নীতির একাধিক মামলা যিনি লড়ছেন আইনজীবী ফিরদৌস শামীম, তিনি আমাদের চ্যানেলে বহুদিন আগে ইন্টারভিউতে কি বলেছিলেন আমি একবার আপনাদের আপনাকে শোনাব।
শুধুমাত্র শিক্ষক শিক্ষক নিয়োগে দুর্নীতি বা শিক্ষকের পোস্টিংয়ের ব্যাপারে ট্রান্সফারের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে তা তো নয়, চিকিৎসকদের ক্ষেত্রে হয়। এই যে চিকিৎসক ট্রান্সফার নিয়ে ভুরি ভুরি দুর্নীতি হয়। তদন্তে যদি সঠিক তদন্ত হয় না, বেশিরভাগ জন জেলে থাকবে। এই যে অনেক আধিকারিক জেলে থাকবে। কি পরিমাণ দুর্নীতি হয়, মানে শিক্ষক ট্রান্সফার নিয়ে যে পরিমাণ দুর্নীতি হয়, চিকিৎসক ট্রান্সফার নিয়ে তার থেকে অনেক বেশি দুর্নীতি হয় স্বাস্থ্য দপ্তরে। এই এই যে চিকিৎসক পোস্টিংয়ের ক্ষেত্রে, চিকিৎসকদের ট্রান্সফারের ক্ষেত্রে বিশাল দুর্নীতি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, শিক্ষকদের ট্রান্সফারের ক্ষেত্রে বিশাল দুর্নীতি হয়েছে। সঠিকভাবে যদি তদন্ত করে সব থেকে বেশি, এই যে ধরুন ট্রান্সফার পলিসি আছে, এই যে এই কথাগুলো বলছে স্বাস্থ্য ট্রান্সফার পলিসি মেনটেন করা হয় না, একটা মেনটেন হয় না। কিসের হয়? ওই অর্থের বিনিময়ে হয়, অর্থের বিনিময়ে, নাহলে ওই তৃণমূলের সংগঠনের চিকিৎসক নেতা তাদের ধরে বা এটা ধরে সেটা ধরে হচ্ছে, প্রতিদিন হচ্ছে।
যেটা উনি বললেন এটা তো একদম একশো শতাংশ ঠিক। শুধু উনি কেন, আমাদের শাসক দলের এক নেতা আছে, আমি তার নাম করতে চাই না, এবং তিনি আমাদের যে রাজ মানে আমাদের চিকিৎসকদের যে সর্ববৃহৎ সংগঠন আইএমএ, তারও একটা মানে উচ্চপদস্থ মানে জায়গায় আছেন, এবং তিনি অভিযোগ করেছিলেন যে বদলি নিয়ে শাসক দলের একটা মানে দল, উপদল বা যাই বলুন না কেন, তারা হচ্ছে দুর্নীতি করছে। এবং যেটা উনি বললেন যে আমাদের রাজ্যে স্বাস্থ্য দপ্তরে যারা কর্মরত সে চিকিৎসকদের জন্য কোথাও কোনো বদলি নীতি নেই, থাকলেও বদলি নীতি কোথাও মানা হয় না, এবং একটাই নীতি এখন হয়ে গেছে যে প্রতিহিংসা পরায়ণ বদলি নীতি, মানে সরকারের বিরুদ্ধে অন্যায় অনৈতিক বিষয়ের বিরুদ্ধে যদি কেউ মুখ খোলে তাকে একদম প্রান্তিক জায়গায়, প্রত্যন্ত জায়গায় হচ্ছে তাকে ভোট মানে বদলি হতে হবে। এবং সেটাই হয়। কিছু কিছু আছে তারা হচ্ছে ওরা টাকা পয়সা দিয়ে, শাসক দলের নেতা তাদেরকে টাকা পয়সা দিয়ে তারা বদলি টদলি এসব হয়ে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, সেখানেও একটা বড় চক্র আছে, সেখানেও তারা কারা চাকরি পাবে কারা পাবে না সেটাও ঠিক হচ্ছে ওইখানে বসে, এবং সেটাও শাসক দলের নেতারা হচ্ছে নির্ধারণ করে যাচ্ছে। ফলে মানে উনি যেটা বললেন সেটার মধ্যে একশো শতাংশ সত্যতা আছে বলেই মনে হয়। এবং সবচেয়ে বড় দুর্নীতি যদি বলেন স্বাস্থ্য দপ্তরের, সেটা ওষুধ কেনা থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে বদলি থেকে শুরু করে সবটার মধ্যেই আছে, স্বজন পোষণ আছে, অর্থনৈতিক দুর্নীতি আছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
টাকার বিনিময়ে আমরা মানুষ গড়ার কারিগর হতে দেখলাম, এখন দেখছি যে টাকার বিনিময়ে আহ, জীবনদাতা আহ, আইনজীবী ফিরদৌস শামীম একেবারে সরাসরি স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছে।
দেখুন, সবাই তো যারা আছে না স্বাস্থ্য দপ্তরের একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, এরা কেউ কানেও দেখে মানে কানে চোখেও দেখে না আর কানেও হচ্ছে শোনে না। এরা কিন্তু একাধিকবার, আমরা যারা চিকিৎসক সংগঠন আছি, একটা সংগঠন নয়, আমাদের একটা যৌথ মঞ্চও আছে, পাঁচটা ছটা চিকিৎসকদের হচ্ছে সংগঠন, তারা একাধিকবার যখনই এগুলো এই অভিযোগগুলো বা যখনই আমাদের এই বিষয়গুলো নজরে এসেছে, আমরা স্বাস্থ্য দপ্তরের সচিবকে, আমরা রাজ্যপালকে, আমরা মুখ্যমন্ত্রী সবাইকে আমরা চিঠি দিয়ে আমরা কিন্তু জানাই যে আপনি এই বিষয়গুলো ব্যবস্থা নিন। তার কারণ স্বাস্থ্যের সঙ্গে কোনো রকম প্রতারণা করা যায় না, মানুষের জীবন নিয়ে কোনো রকম খেলা করা যায় না। আপনি যদি সেখানে নিয়োগে আপনি এসব এই ধরনের দুর্নীতি হয়, আপনি যদি বদলিতে এই ধরনের দুর্নীতি হয়, আপনি সব জায়গায় স্বাস্থ্যের অন্যান্য যে ক্ষেত্রগুলো আছে সেখানেও যদি এই দুর্নীতির অভিযোগ বারবার করে সংবাদ মাধ্যমে উঠে আসে, তাহলে তো বিপজ্জনক খাদের কানে কিনারাতে কে দাঁড়াবে? সাধারণ মানুষের স্বাস্থ্য দাঁড়াবে। ফলে এইটা কোনোদিন কিন্তু চলতে পারে না। কিন্তু ওই যে বললাম, সব হচ্ছে ওই চোখেও দেখছে না, কানেও শুনছে না, স্থবিরের মতো বসে আছে। এবং মানে সত্যি কথা বলতে এরা মদতদাতাই, না হলে এরকম চুপ করে বসে থাকতে পারে না।